আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি মামুন ওয়ার্কশপের তৈরিকৃত আরও একটি নতুন গাড়ির নতুন ভিডিও। দর্শক, আপনারা ভিডিওতে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি মূলত নয় সিট প্ল্যানের একটি গাড়ি এবং সিট স্পেস ছেচল্লিশ ইঞ্চি। দর্শক, এই গাড়িটি চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর থেকে মাসির ভাই অর্ডার করছিলেন। আমরা সময় মতো অর্থাৎ আজকেই আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং এই গাড়িটা আজকে আমরা ডেলিভারি দিব। এই গাড়িটি বর্তমানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ডেলিভারি দিচ্ছি। দর্শক, আপনারা জানেন মামুন ওয়ার্কশপে এখন ভিন্ন ভিন্ন গাড়ি তৈরি হচ্ছে। তো নয় সিট প্ল্যানে আমরা দুটো দুটি ক্যাটাগরি গাড়ি বানাই, এটা একচল্লিশ ইঞ্চি স্পেস এবং ছেচল্লিশ ইঞ্চি। নিশ্চিন্তে গাড়ি রাখতে চান তো সেক্ষেত্রে আমাদের এখানে একটা খুব সহজেই পুশ করে চাবিটা যখনই টান মারবো পুরো গাড়ি লক হয়ে যাবে। এটা খোলার কোনো সাধ্য নেই, আমার নেই, আপনার নেই, কোনো চোরের নেই, পুরো লক হয়ে গেছে গাড়িটি। এবং আরেকটা দেখতে পাচ্ছেন আমরা এখন ডিজিটাল মিটার ব্যবহার করছি এবং লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করে চল্লিশ কিলো আমরা গতি বলছি বলতে পারতাম, কিন্তু এখন বর্তমানে হাই টেকনোলজি সাপোর্টের জন্য আমরা এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলো আমরা গতি পাচ্ছি বর্তমানে এই গাড়িগুলো। আর ফুল চার্জ সাত থেকে আট ঘন্টা দেওয়ার পরে একশো বিশ থেকে তিরিশ কিলো আমরা মাইলেজ পাবো। আর দর্শক, ড্যাশবোর্ডে আমাদের আরো কিছু সৌন্দর্য আছে, দুটি ফ্যান আছে, একটি মোবাইল স্ট্যান্ড, একটি স্পেয়ার চাকা রয়েছে। তো দর্শক, আপনাদের ড্যাশবোর্ডটা দেখালাম। তো দর্শক, আপনারা মোবাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, আপনারা ফোন করে আরো বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন, কিংবা আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, এই ঠিকানায় সরাসরি এসে আপনাদের নিজেরা নিজেরা পর্যবেক্ষণ করে গাড়ি অর্ডার করতে পারবেন আপনাদের পছন্দের গাড়ি। তো ভিডিওটি পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।